চোর চাট্টা, চিটিং বাট্টার, ধর্ষণ, গাঞ্জুড়ি, হিরঞ্চি, নেশাগ্রস্ত সকল লোকের একটা স্বাধীনতা ছিল, কিন্তু আমরা স্বাধীনভাবে চলতে পারি নাই, আমরা স্বাধীনভাবে বন্দী হিসাবে আমাদের জীবনযাপন করতে পারি নাই। আল্লাহর অশেষ রহমতে আমি মুক্ত হয়েছি। 12ই নভেম্বর শিশু কল্যাণ পরিষদ প্রেস ক্লাবের সামনে থেকে আমাকে সাদা পোশাকের পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, যে ইতিমধ্যে আপনার সারা দেশের মানুষ অবগত আছেন। এবং এই সরকার এতটাই ভয় ভীতি কাজ করছে তাদের মাঝে, কোনো দলকেই রাস্তায় তারা দাঁড়াতে দিচ্ছে না। সেই ধারাবাহিকতা রক্ষা করে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং গ্রেপ্তারের পর জেলখানা থেকে যেটা দেখলাম, অনুভব করলাম যে সরকার 300, 300, 600, মোট 648 জন এমপি নিয়ে তারা এখন বর্তমান সংসদে বহাল আছেন, যেটা পৃথিবীর নজিরে একটি অকল্পনীয় ইতিহাস হিসাবে থাকবে বলে আমার মনে হয়। তবে সরকার বিদায় নিবে, কখন নিবে? তবে শীতের, আমার মনে হয় যে এই শীতকালীন যে সময়টুকু, এটার পরেই হয়তো বোঝা যাবে যে সরকার কখন বিদায় নিচ্ছে। তবে এই ফ্যাসিবাদী সরকারকে বিদায় নিতে হবে, কখন নিবে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তবে তাকে নিতেই হবে এবং নিতে হবে। এবং এই সরকার একেবারে অষ্টম শ্রেণীর ছাত্র থেকে শুরু করে 10 থেকে 8 বছর, 9 বছরের শিশু পর্যন্তকে তারা জেল হাজতে নিয়েছে, এতটাই দেউলিয়া হয়ে গেছে। কাজে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, কোনো ত্যাগী এবং আন্দোলনকারীকে, যারা গণতন্ত্রকে বিশ্বাস করে, গণতন্ত্রের সংগ্রামী জীবনযাপন করে, তাদেরকে রাজপথ থেকে গ্রেপ্তার করে, তাদেরকে হেনস্থ করে এবং আন্দোলনকে দাবিয়ে রাখা যাবে না। আমরা রাজপথের কর্মী, আমরা পালিয়ে যাওয়ার লোক নয়, আমরা এসি রুমে বসে এই আন্দোলন করি না, এসি রুমে বসে আমরা রাজনীতি করি না। আমরা রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছি, আর রাজপথ থেকে গ্রেপ্তার হওয়ার কারণে সকল মানুষ এবং জাতি উপলব্ধি করছে আমাদের বিজয় একেবারেই সন্নিকটে, ইনশাল্লাহ বিজয় হবে।
জেলে আপনার একবার সংক্ষেপে যদি বলতেন যে জেলের জীবনটা কেমন ছিল?
অমানসিক টর্চার যাকে বলা হয়, একবারে মেন্টালি টর্চার যাকে বলা হয়, তার চেয়ে বেশি কিছু করা হয়েছে। জেলের ভিতরে জেল, আমরা ছিলাম সেলে। ওই সেলে একেবারেই মানবেতর জীবনযাপন করেছি আমরা, যার বলার কোনো ভাষা আমরা হারিয়ে ফেলেছি। বিরোধী দলের যত নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন, তারা একেবারে মানবেতর জীবনযাপন করেছেন। চোর চাট্টা, চিটিং বাট্টার, ধর্ষণ, গাঞ্জুড়ি, হিরঞ্চি, নেশাগ্রস্ত সকল লোকের একটা স্বাধীনতা ছিল, কিন্তু আমরা স্বাধীনভাবে চলতে পারি নাই, আমরা স্বাধীনভাবে বন্দী হিসাবে আমাদের জীবনযাপন করতে পারি নাই। আমাদেরকে কন্টিনিউ 24 আওয়ার্স আমাদেরকে একেবারেই নজরদারিতে রাখা হয়েছে। কিন্তু এটি আসলে গণতন্ত্রের জন্য একটা হুমকি বলে আমার মনে করি। আজকে বিভিন্ন শ্রেণী পেশার রাজনীতিবিদদের কাছে আমার সৌজন্য সাক্ষাৎ ছিল, তার ধারাবাহিকতা মাহমুদুর রহমান মান্না ভাইয়ের সাথে আমার সৌজন্য সাক্ষাৎ।